Ankita, এগুলো কি?
কি? পাস্তা।
পাস্তা?
হ্যাঁ।
কে খাবে?
এই যে ময়না, ময়না পাখি।
ময়না পাখি খাবে? এত সুন্দর ময়না পাখি। ময়না পাখি পাস্তা খায়?
হ্যাঁ।
হ্যাঁ, খাওয়াও তো দেখি, খাওয়াও তো দেখি।
হ্যাঁ। কেমনে খাও?
এই আমার হাতে বসে, খাওয়াও তো দেখি।
কেমনে?
একটা ধরো, ধরো, খাওয়াও। হ্যাঁ, মুখে দাও। হ্যাঁ, কি সুন্দর খায়। হ্যাঁ হ্যাঁ, ময়না পাখি এইদিকে রাখি। হ্যাঁ, একটা খাওয়াও তো। হ্যাঁ, এত সুন্দর খায়। হ্যাঁ, আরেকটা খাওয়াও তো দেখি। এটা সরাবো? এ আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, এখন হাতে ধরো, ডাক দাও ময়নাকে, ডাক দাও। আহা, এত সুন্দর করে খায়। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাস্তা আছে, কিন্তু এখানে অনলি পাস্তা না, অনলি পাস্তা খাওয়ালে তো এটা প্রোটিন ভিটামিন এগুলো পাবে না। তো তার জন্য এখানে অনেক কিছু মিক্সিং করছি, তো যেগুলো ভিডিওর শেষে বলে দেব। আর দু একটা খাওয়াই ময়নাকে। এরকম ময়না আমার হাতে এসে গেছে, দেখো। কিন্তু ময়নার নখগুলো অনেক ধার হয়ে গেছে, মানে হাতে লেগে যায়। ময়না নাম, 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 নিচে নাম। তো দেখি আর দু এক পিস খাই কি না, তারপর হ্যাঁ খাবে, খিদে আছে এর, ভালো ভালো খিদে আছে। তো ময়নাটা, এই আমার ময়না পাখি অনেক ভালোবাসে, তাই সারা দিয়ে ময়না নিয়ে খেলা করে। কিন্তু এটা হাতাতে দেই না, ধরতে দেই না, এটা এর জন্য একটা কেজ আনছি, এই কেজে রেখা দিই। তো এইখানে আমি মিক্স করেছি মুসুর ডাল, তারপর চেনা, যে চানার ডাল আছে সেগুলো, আর এখানে আছে হরলিক্স, সেরেলাক্স। তো অনেকগুলো পাউডার একসাথে পাউডার করে এনেছি, পাউডার করে তারপরে এগুলোর সাথে মিক্স করে দিয়েছি, যাতে প্রোটিন ভিটামিন সবগুলো পায়। তারপর এখানে আছে প্যারট ফিড, প্যারট ফিডও এখানে মিক্স করে দিছি, মানে আমার সাথে প্যারটও আছে ওখানে, ওই কেজে প্যারট আছে, ওই প্যারট যেগুলো ফিড আছে সেই প্যারট ফিডও এখানে মিক্স করে দিছি। প্যারট ফিড মিক্স করলে এলে প্রোটিন ভিটামিন সবগুলো পাবে। Ankita, তুমি কি ময়না ধরে ধরে খেলাও সারাদিন?
ও না,
কেমনে খেলাও?
এটা খেলার লাগে না।
হ্যাঁ, আচ্ছা, ধরে ধরে খেলাও না?
না।
হ্যাঁ, দেখি খাই কি না। পেট ভরে না এখনো ময়নারও?
না।
হ্যাঁ,
না।
ময়না কেউ নিতে চায় না?
হুম।
হ্যাঁ, কাকা নিতে চায় না? ওই যে কাকা এসে গেছে ময়না নিতে। হ্যাঁ, কাকা চুর করে নিয়ে যায় ময়না, না?
হুম।
হ্যাঁ, এই যে কাকা ময়না নিয়ে গেল।
নিয়ে যায়। হ্যাঁ, ঠিক।
তুমি কানবা না?
বাবার কান্দে।
<laughs> তো দেখে নাও, এগুলো পাস্তা কি, পাস্তাগুলো ভালো ভালো খায়, মানে অনেক সুন্দর করে খায় পাস্তাগুলো।
এবার ওর মাথায় এক
তাই এগুলো আমি সারাদিনের জন্য বানিয়ে রাখছি এখানে, খুব সুন্দর। আর যেগুলো প্যারট হ্যান্ড ফিডিং ফর্মুলা আছে, প্যারট হ্যান্ড ফিডিং ফর্মুলা, সাথে আছে মসুর ডাল,
হাজাইছে হাজাইছে এমনি হইলে।
স্যারালাইক্স, এগুলো মিক্সিং করে প্রোটিন ভিটামিনের জন্য মেখে রেখে দিয়েছি। তো দেখেন।
আমার।